আলোর হাসি উঠল জেগে ধানের শীষে শিশির লেগে। আলোর হাসি উঠল জেগে ধানের শীষে শিশির লেগে। ধরার খুশি ধরে না গো ওই যে উঠরে মনে, হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডানাতে তোর ধরেছে এক পাকা ফসলে মরে, হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়।
একটু উৎসাহিত করবেন এবং এই কার্য উপহার দিচ্ছে এবং ফলফুল উপহার দিচ্ছে আমাদের। সার্টিফিকেটটি ওনার হাতে তুলে দিলেন পার্বতীদি, উপহার দিচ্ছেন এবং একটি বৃক্ষ হাতে তুলে দিলেন, একটি আমের চারা গাছ সযত্নে লালন পালন করবেন। অসংখ্য ধন্যবাদ। ওনার হাতে স্বপন সাবুইয়ের হাতে তুলে দেবেন, একটু জোরে করতালি দিন। অসংখ্য ধন্যবাদ আমাদের বুথ সভাপতি স্বপন সাবুই, উনি অসংখ্য ধন্যবাদ জানাই স্বপন সাবুই মহাশয়কে। আমি প্রত্যেকটা যারা রক্তদান করছেন ও যে সমস্ত কার্যকর্তারা প্রত্যেকে উপস্থিত হয়েছেন, এছাড়া শুভাকাঙ্ক্ষী যারা আসছেন। হ্যালো, দারুণ নৃত্য পরিবেশন করলেন আমাদের সাহেব বাবন, ওনাকে আমরা জাঙ্গিপাড়া 3 নম্বর মন্ডল থেকে কৃতজ্ঞতা জানাই, ভালোবাসা জানাই। বিশ্বজিৎ সিং রক্তদান করলেন ডোনার। আমি অনুরোধ করব, আমাদের বিশিষ্ট কিছু কার্যকর্তা এসে উপস্থিত হয়েছেন।
মৃদু তটিনী কুঞ্জে কুঞ্জে প্রাণ করে হায় হায়।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি।
শ্রীমদ্ ভগবত গীতা উপহার হিসেবে তুলে দিচ্ছেন, একটি পদ্ম ফুল, সার্টিফিকেট, একটি ফলের চারা গাছ।
প্রথম রেড ক্রস ব্লাড ব্যাংক শুরু করেন ভারত সরকার এবং 1960 সালে ভারতবর্ষের বিভিন্ন শহরে রক্তদান শিবির, মানে Blood Donation Camp বা ব্লাড ব্যাংক ভারত সরকার প্রতিষ্ঠিত করতে সক্ষম হলেন। 1975 সাল জেজি জেলির নেতৃত্বে প্রথম 1st October যে ইনস্টিটিউটটা ভারতবর্ষে খোলা হয়, সেই জন্য 1st অক্টোবরকে স্বেচ্ছায় রক্তদান দিবস হিসাবে সারা ভারতবর্ষের মানুষ পালন করেন।
পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি কি ভয়ানক, সেটা সংক্ষেপে বুঝিয়ে দিলেন। বরণ করে নিচ্ছি। শুভম দা, এসো, শুভম দা, শুভম মুখার্জি।